দেখো অবশেষে আমরা চলে এসেছি। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা সব খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আজকে আমরা চলেছি শ্যাম মন্দির, তো চলো তোমাদেরকেও দেখাবো। আর আমরা দেখো ঘর থেকে বেরিয়ে গেছি, এই চলেছি, এবার বাস ধরবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো কত রোদ, আর রোদের মধ্যে আমরা বেরিয়ে গেছি। দেখি কতক্ষণে বাস পাই। একটা বাস তো পেরিয়ে গেল দু মিনিটের জন্য, পেলাম না, দেখি কতক্ষণে পাই।
তো অনেকক্ষণ ওয়েট করার পর আমরা বাস পেয়ে গেছি। আর আজকে আমরা চলেছি রানীগঞ্জের শ্যাম মন্দির দেখার জন্য। আর এই মন্দিরটি রিসেন্টলি প্রতিষ্ঠা হয়েছে বাইশে ফেব্রুয়ারি। তো দেখতে দেখতে তো আমরা চলে এসেছি, বাট আমাদের ব্যাড লাক যে এসে পড়ে শুনছি যে এখন আর দেখা যাবে না, টাইম ওভার হয়ে গেছে। মানে সকাল নটার থেকে দুপুর একটা অবধি খোলা, আর বিকেল চারটে থেকে রাত্রি নটা অবধি খোলা। তো আমরা তো টাইমের ওভার মানে একটার পরে মানে এসেছি, তো কিছু তো করার নেই, যেতে পারবো না। তো তাও তোমাদেরকে বাইরে থেকে একটুকু দেখিয়ে দিলাম। তো বাইরে জাস্ট বাইরে থেকেই দেখালাম, ভিতরে যাওয়ার পারমিশন নেই। তো বাইরে থেকে তোমরা দেখে নাও একটুকু। তো দেখো এখানে কিন্তু প্রচুর কাজ রয়েছে। হোয়াইট, দেখো কালারটা হোয়াইটের মধ্যে প্রচুর ছোটো ছোটো খুদ মানে সূক্ষ্ম কাজ রয়েছে, আর প্রচুর না লাইটের কাজ রয়েছে প্রচুর। তো এখানে ভিডিও যদি করতে হয় না, রাত্রেবেলা যদি ভিডিও করা যায় দারুণ লাগবে। তো আমি চেষ্টা করব রাতে ভিডিও করার। তো আজ তো আর কিছু করার নেই, আজ করা যাবে না। তো কী আর করার আছে, তো ভাবলাম চলো শপিংয়ে করা যায়। তো সামনেই নাইটি দোকান ছিল, তো সেখানে আমরা ঢুকে পড়লাম। তো দেখো নাইটিগুলো দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে কালারফুল লাগছিল। তো এখান থেকেও আমরা দেখে নাইটি নিয়ে নিয়েছি দেখতে দেখতে। তো এখানে একটা দোকান, তারপরে আর একটা দোকানে গেছি, সেখানেও আমরা বেশ কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি। দেখো এই দোকানে আমরা বেসিক্যালি নিই, দোকানেও কয়েকটা জিনিস আমরা নিয়ে নিয়েছি। এরপরে আমরা নেক্সট আর একটা দোকানে চলে এসেছি। তো এখানে দেখো প্রচুর ভ্যারাইটিস জুয়েলারি রয়েছে। তো এখান থেকেও আমরা বেশ কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি। তো আমি তো শুধু ঢং করছিলাম, আমি তো কিছুই দেখিনি, যা কিনা দিদি কিনছিল। তারপরে আর একটা দোকানে আমরা গেছিলাম, বিভিন্ন ভ্যারাইটিস ব্যাগ আর বিভিন্ন মানে তোমার ঘরের যে মানে রান্না করার জিনিস, বোতল, লাইট সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো এখান থেকেও আমরা কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি। তো এরপরে আমরা আরেকটা জায়গায় যাবো, সেটা হচ্ছে নার্সারি। তো তো এখানে দেখো বিভিন্ন কালারের ফুল রয়েছে, দেখতে কিন্তু সবগুলি ভীষণ সুন্দর দেখাচ্ছিল। আর এখানে দেখবে আর একটা এখানে দেখো ছোট্ট একটি লঙ্কা গাছ রয়েছে, যেটা প্রচুর লঙ্কা ধরেছে।
আর এখানে ফুলগুলো তো ভীষণ সুন্দর দেখাচ্ছিল। আর এখানে ফুলের সাথে এখানে দেখো টব, হাঁড়ি এসব সব কিছু এখানে বিক্রি হয়। আর এখানে যা কিছু কেনার সবই দিদি কিনছিল, আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। তো সব কিছু আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো খুবই আশা করে গেছিলাম যে আজকে মন্দির দেখবো, বাট হয়নি। তো কিছু তো করার নেই, তো নেক্সট কোনো দিন এসে ভিডিও করব। তো আজকে কী কী শপিং করলাম তোমরা নেক্সট ভিডিও পেয়ে যাবে। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকে সুস্থ থেকো।